সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তরুণ কোনো নেতা যার কোনো আয়ের উৎস নেই, যার কোনো নির্দিষ্ট কোনো ইনকাম নেই, এরকম একটি নেতা যখন হচ্ছে 50টি, 100টি, 200টি গাড়ি নিয়ে শোডাউন করে, তখন স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন আসবে, আসলে এই লোকটির টাকাটি পেল কোথায়? তখন স্বভাবতই মানুষের মধ্যে মানে এক ধরনের ধারণা জন্মে যে হচ্ছে নিশ্চয়ই সে তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে টাকা পয়সা উপার্জন করেছে, মানে অনৈতিকভাবে সেই টাকা দিয়ে সে হচ্ছে নির্বাচনের কাজে লাগাচ্ছে। ঠিক সারজিস আলমের ক্ষেত্রে এই বিষয়টি মানে এই ধারণাটি মানুষের জন্মেছিল। সারজিস আলম তার জেলা এই পঞ্চগড়ের আটোয়ারীতে শতাধিক 135টি গাড়ি নিয়ে শোডাউন করে ব্যাপক মানে সমালোচনার মুখে পড়েছে। সারজিস আলম যেই দলের নেতা, সেই দলের সদস্য সচিব আখতার হোসেন 5 আগস্টের আগেও মানে শেখ হাসিনার পতনের আন্দোলনের আগেও যখন আরো একটি কোটা আন্দোলন হয়েছিল 2018 সালের দিকে, 18 বা 17-র দিকে, তখনও আখতার হোসেন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন এবং ডাকসুর নির্বাচনে তিনি একটি পদে সমাজসেবা দপ্তর মানে সমাজসেবা এরকম কোন একটি পদে তিনি জয়লাভ করেছিলেন। সেই আখতার হোসেনেরও কিন্তু মানে জানা মতে তেমন কোনো আয়ের উৎস নেই। সেই লোকটি সারজিস আলমের মতো একদম মাইক্রোবাস বা হচ্ছে প্রাইভেট কার বা হচ্ছে মানে ওই মানে মানুষের চোখে যেসব গাড়িগুলো দেখে বড় প্রশ্ন আসে, সেই সব গাড়ি নিয়ে শোডাউন না দিলেও 200টি মানে দুই শতাধিক ভ্যান নিয়ে তিনি শোডাউন করেছেন। মাইক্রোর ক্ষেত্রে একটা জিনিস হয়, ধরেন আপনার বন্ধু বান্ধবের গাড়ি থাকলে সেটা আপনাকে বিনা পয়সায় দেবে। ভ্যানের ক্ষেত্রে যেটা হয়, আপনার বন্ধু বান্ধবের তো ভ্যান থাকা সম্ভব না, যারই থাকুক বা যারই রয়েছে সেটাকে আপনাকে টাকা পরিশোধ করতে হবে। আমি একটু খোঁজ নিয়ে জানতে পারলাম যে এই ভ্যানগুলো নিয়ে এই আখতার হোসেন হচ্ছে শোডাউন করেছে, মিনিমাম 2-4 কিলোমিটারের বেশি তাদেরকে মানে ঘোরানো হয়েছে। তো এই 2-4 কিলোমিটার যদি একটি ভ্যান ঘোরে বা তাদের প্যাডেল মারে আর কি, কত টাকা করে দিতে হয়? কম করে হলেও এই রমজানের সময় ঈদের আগে এরকম একটি শোডাউন যেটি আখতার হোসেন করেছেন, যেখানে 2 শতাধিক ভ্যান ছিল, সেই ভ্যানে কম করে হলেও কি 1000 টাকা না দিতে হয়েছে? 1000 টাকা করে দিলেও একটি ভ্যানে যদি 1000 টাকা করেও দেয়, আখতার হোসেনকে অন্তত 200 ভ্যানে কম করে 2 লাখ টাকা খরচ করতে হয়েছে। শুধুমাত্র একটি শোডাউন, এখনো নির্বাচন আসেনি, মানে নির্বাচনের তফসিল হয়নি, কবে নির্বাচন হবে সেটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। কিন্তু আমাদের এই তরুণ নেতারা তাদের নির্বাচনী এলাকায় এখনই এই পরিমাণ টাকা খরচ করছে, তার মানে নির্বাচন এলে তারা কি করবে? এখন এই শোডাউনগুলো তাদের দিতে হবে কেন?
কোনো যৌক্তিকতা এই শোডাউনগুলো রয়েছে? বা এই শোডাউন দিয়ে কি তারা কোনোভাবে কি ভোটের মাঠে বড় প্রভাব তৈরি করতে পারবে, নাকি আগে থেকেই বিএনপি বা তাদের প্রতিদ্বন্দ্বী যারা হবে, বিএনপি নেতা, জামাত নেতা, তাদেরকে এক ধরনের একটি মেসেজ দিয়ে রাখছেন যে হচ্ছে আমরা চাইলে আমাদের অর্থবিত্ত রয়েছে, আমাদের পেশি শক্তি রয়েছে, আমাদের মানুষ রয়েছে, আমরা সবকিছু দিয়ে আপনাদেরকে মোকাবেলা করে ভোটের মাঠ দখল করতে পারবো, এরকম কোনো কি বার্তা দেওয়ার চেষ্টা করছে? সেটাও হলে হইতে পারে। তাদের মনের কথা আসলে আমি জানি না। একটু আখতার হোসেনের মানে অন্তত আখতার হোসেনের কাছ থেকে আমি অন্তত এই জিনিসটা মানে আশা করিনি। আখতার হোসেন গত প্রায় 7-8 বছর ধরে আমি তাকে রাজনীতির মাঠে দেখছি। তরুণ ছাত্র নেতা হিসেবে তাকে আমি একেবারে মানে আমার যখন হচ্ছে সে ঢাকসুর মানে ভিভিনুরের পেছনে হাঁটতো তখনও তাকে আমার খুবই বুদ্ধিমান একজন মানে তরুণ রাজনীতিক মনে হতো এবং মানে এই আন্দোলনেও, শেখ হাসিনার পতনের আন্দোলনেও তার ব্যাপক ভূমিকা দেখেছি আমরা এবং তিনি একটা ভাইটাল রোল প্লে করেছিলেন। সেই আখতার হোসেন মানে হঠাৎ করে তার টাকা কোথা থেকে এলো? নিশ্চয়ই তিনি হয়তো সারজিস আলমের মতো বলবেন তার পারিবারিক অর্থ রয়েছে, তার ওই রকম ইনকাম সোর্স রয়েছে। কিন্তু সারজিস আলমের গাড়ি বা 135টি গাড়ি নিয়ে যেভাবে তার সহকর্মী, রাজনৈতিক সহকর্মী তাসনিম জারা যেভাবে হচ্ছে প্রশ্ন তুলেছেন, ঠিক আখতার হোসেনের ক্ষেত্রেও কি একইভাবে প্রশ্ন তুলবেন কিনা? যদি প্রতিটি ভ্যানে 500 করে দেওয়া হয় 1 লাখ টাকা। এই 1 লাখ টাকা খুবই কম, খুবই মামুলি, খুবই একজন রাজনীতিক নেতার জন্য খুবই কম। তবে একজন তরুণ ছাত্র নেতা যে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে নেতা হয়েছে, তার কাছে হঠাৎ করে, তাও এখনো নির্বাচন কেন্দ্রিক, সে এখন মানে তফসিল ঘোষণা করা হয়নি, নির্বাচনের এই মানে ধামাকা বেজে ওঠেনি, ঢাকঢোল বেজে ওঠেনি, এখনই এই টাকা খরচ করাটা বড় প্রশ্নের জায়গা করে দিচ্ছে। তো যেটা হচ্ছে, রংপুরে 2 শতাধিক ভ্যান নিয়ে নিজ নির্বাচনী এলাকায় জনসংযোগ করেছেন এই জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। বৃহস্পতিবার দুপুর থেকে বিকাল পর্যন্ত পীরগাছা, কাউনিয়া উপজেলার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে জনসংযোগ করেছেন। মানে এলাকা যেরকম দেখা যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে তিনি 1000 দিয়েও প্রতিটি ভ্যান নিতে পারেনি, আরো বেশি টাকা খরচ করতে হয়েছে। এর আগে রংপুর মাহিগঞ্জ গ্লাস ফ্যাক্টরি মাঠে ব্যাটারি চালিত এইসব ভ্যান নিয়ে উপস্থিত হন এনসিপি নেতাকর্মী ও সমর্থকরা। তারা আখতার হোসেনকে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। পরে সেখান থেকে জনসংযোগ কার্যক্রমের আনুষ্ঠানিকতা শুরু করেন। ভ্যান শোভাযাত্রাটি মাহিগঞ্জ সাতমাথা থেকে পীরগঞ্জ, দেউতি, কদমতলী, কালীগঞ্জ, পাওটানা হয়ে কাউনিয়ার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে টেপা মধুপুর এলাকায় গিয়ে ইফতার মাহফিলে অংশ নেন। অর্থাৎ শুধু মানে ভ্যান শোডাউন না, এরপর একটি ইফতার মাহফিলও হয়েছে, সেখানেও তো একবার কম করে হলো 50,000 1 লাখ টাকা খরচ হয়েছে। এই আসনের আগে এমপি ছিলেন হচ্ছে সম্ভবত টিপু মুনশি। এখানে হচ্ছে এই এই মানে আখতার হোসেন হচ্ছে সারজিস আলমের গাড়ি বহর নিয়ে নিজ এলাকা ভ্রমণ নিয়ে হচ্ছে এই যে স্ট্যাটাস দেওয়া হয়েছে, তাসনিম জারা এবং সারজিস আলম যে পাল্টাপাল্টি স্ট্যাটাস দিয়েছেন সেই বিষয়ে হচ্ছে কথা বলেছেন হচ্ছে এই আখতার হোসেন। আখতার হোসেন সেখানে বলেছেন, সারজিস আলম যদি নিজস্ব ব্যবস্থাপনা ও জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করে থাকেন, সেটি আমরা দলগতভাবে অবশ্যই যাচাই বাছাই করব। আমাদের দলের বিভিন্ন সদস্যদের মধ্যকার কথাবার্তা নিয়ে অনেকের মনে হচ্ছে দলের মধ্যে সমন্বয়হীনতার জায়গা তৈরি হচ্ছে, বিষয়টা এমন নয়। অর্থাৎ তিনি সারজিস আলমের বিষয়টা তদন্তের কথা বলছেন, দলীয়ভাবে তারা হচ্ছে এটা যাচাই বাছাই করবেন। আখতার হোসেনের বিষয়টা যাচাই বাছাই করবে কে? আখতার হোসেন যে মানে গাড়ি নেননি, যে মানে অকটেন পেট্রোলের গাড়ি নেননি, কিন্তু হচ্ছে ফ্যাডেলের তো ভ্যানটি নিয়েছেন, অটো ভ্যান তো নিয়েছেন, চার্জার চালিত ব্যাটারি চালিত ভ্যান তো নিয়েছেন। এই ভ্যান কি পয়সা পরিশোধ করতে হয়নি, নাকি ভ্যানওয়ালাদের ওই দিনে রুটি রুচি আপনি হচ্ছে মানে নেতার প্রভাব খাটিয়ে তাদেরকে ভবিষ্যতের কোনো কিছু লোভ দেখিয়ে আপনি বিনা পয়সায় তাদেরকে ভাড়া করেছেন? নিশ্চয়ই তাদেরকে বিনা পয়সায় ভাড়া করেননি, তাদেরকে টাকা দিয়ে ভাড়া করেছেন, তাদের টাকাটা আপনার পকেট থেকেই দিয়েছেন। নাকি আপনিও সারজিস আলমের মতো বলবেন আমার পরিবার দিয়েছে, আমার শুভাকাঙ্ক্ষী দিয়েছে, আমার মানে এই প্রোগ্রাম অমুক স্পন্সর করেছে, এরকম নানান কথাই বলতে পারেন। এবং আপনারা যেটা বলবেন আমাদেরকে আসলে মেনে নিতে হচ্ছে। তবে এই তরুণ ছাত্র নেতাদের এরকম উচ্ছৃঙ্খল, মানে এটা কোনোভাবেই রাজনৈতিকভাবে উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড না, তবে একজন তরুণ ছাত্র নেতার জন্য আমি মনে করি এটা কোনোভাবেই মানে মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য, মানুষের মন কেড়ে ভোট আদায়ের ক্ষেত্রে এটা কখনোই ভালো কাজ না। মানুষ এগুলো পছন্দ করে না, শোডাউন মানুষ একেবারেই পছন্দ করে না। আমি নিরপেক্ষ লোক হিসেবে বলছি, আমি গত ইলেকশনের সময়ও একজন সাংবাদিক হিসেবে আমি পথে ঘাটে ঘুরেছি, আমি দেখেছি মানুষ হুন্ডা শোডাউন, মিছিল, মানে নেতার নামে স্লোগান, তারপরে হচ্ছে বড় বহর নিয়ে আপনি হচ্ছে শোডাউন দেবেন, মানুষ এগুলো একেবারেই পছন্দ করে না। আপনি মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাবেন, মানুষকে তার সমস্যাটি শুনবেন, তাকে একটি আশ্বাস দেবেন, সেটা মানুষ খুব বেশি পছন্দ করে এবং সে মানুষ সেভাবেই হচ্ছে তার নেতাকে বা হচ্ছে যাকে তিনি ভোট দেবেন তাকে তিনি সেভাবেই বলতে পছন্দ করেন। অন্য কোনোভাবে মানুষ আসলে আর কোনোভাবে আপনি গলা ফাটিয়ে এই যে মাইকিং করা হয় নির্বাচনে, এটাও মানুষ পছন্দ করে না, খুবই বিরক্ত হয় মানুষ। তবুও এটা ভোটের আমাদের দেশের কালচার, এটা চলমান, চলতেই থাকে। কিন্তু নির্বাচনের আগে এরকম একটি শোডাউন কোনোভাবে নির্বাচন কমিশনের বিধি অনুযায়ীও এটা সম্ভবত আইনসিদ্ধ না, এটা অবৈধ একটা কর্মকাণ্ড। সেই ক্ষেত্রে এনসিপির নেতাদেরকে নিয়ে যে পরিমাণ মানে কথা উঠছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে তারা এই পরিমাণ টাকা কোথা থেকে পাচ্ছে, যার কারণে তারা শোডাউন করতে পারছে, তারা বড় বড় ইফতার মাহফিল করতে পারছে, বড় বড় কনভেনশন সেন্টার, বড় বড় রেস্টুরেন্টে তারা ইফতার মাহফিল করছেন, এসব নিয়ে বিতর্ক উঠছে। কারণ একজন বিএনপি নেতা যখন করে তখন তার ব্যবসা থাকতে পারে, তার হচ্ছে আগের আয় ইনকাম থাকতে পারে, কারণ সে আগে এমপি ছিল, আগে মন্ত্রী ছিল, হতে পারে সেটা দুর্নীতিতে যে কোনোভাবে। কিন্তু এদের তো দুর্নীতির স্কোপটাও নেই, তাহলে এরা টাকাটা আয়টা করেছে কোথা থেকে? নাকি শেখ হাসিনার পতনের পর সবাই ফুলে ফেপে একবারে মোটা তাজা হয়ে গেছে? মানুষ যেসব সন্দেহগুলো করছে সেগুলো হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে সঠিক। মানুষের ধারণা, মানে তাদের টাকা আয়ের ক্ষেত্রে মানুষের ধারণা অনেকগুলো। এক, এলাকা ভিত্তিক আওয়ামী লীগ নেতাদের প্রোটেকশন, কেন্দ্রীয় নেতাদেরকে অনেকজনকে প্রোটেকশন দিয়ে অনেকজনকে সীমানা পাড়ি দিতে হচ্ছে, কিছু অনেকেই টাকা ইনকাম করেছেন। এলাকায় যেসব নেতাকর্মী রয়েছেন তাদেরকে হচ্ছে মামলা দেওয়া হবে না, ওইটা করা হবে না, সেটা করা হবে না, এইসব করে টাকা নেওয়া হচ্ছে, এটা সবাই খাচ্ছে। এনসিপির নেতারাও কি সেগুলো করছেন কিনা সেটা নিয়েও মানুষ প্রশ্ন তুলছে। না হলে তারা আর কোথা থেকে টাকা আয় করছে সেটাই এখন বড় প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত।